কমরেড রামচন্দ্র শীলের সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, সেটা এখানে যারা আছেন তার তুলনায় অত্যন্ত কম, কারণ আমি এখানে থাকি না এবং তার বয়স এবং আমার বয়সের মধ্যে পার্থক্য আছে। ফলে স্বাভাবিকভাবেই খুব যে ঘনিষ্ঠভাবে তাকে জানবার বুঝবার সুযোগ যে আমার হয়েছে তা নয়, কিন্তু যতটুকু হয়েছে তার সাদর আমন্ত্রণে, আহ্বানে আমি এখানে এলেই প্রথম আমি খোঁজ করতাম ওই বাড়িতে গিয়ে থাকবো। টু বি ফ্র্যাঙ্ক এনাফ, আমি এখানে অনেকেই আছেন, আমি এসেই বলি তুই বাড়িতে খবর দিস তো ওদিকে যে ওখানটায় যাবো। সবসময় যে হয়ে উঠতো তা নয়, কেউ থাকতো না, কখনো অসুস্থতা ইত্যাদি। মানে আমি খুব কমফোর্ট ফিল করতাম। এক অনাবিল সাদর আমন্ত্রণ, আহ্বান, যেখানে আতিশয্য ছিল না, খুবই প্রাণের স্পর্শ ছিল। পাশে বসে গল্প করতাম খাবার টেবিলে। উনি হাঁটতে যেতেন, আমরা বয়সে ছোট কিন্তু আমরা এসব করি না। আমার ঘুম থেকে উঠবার অনেক আগেই তিনি নেই। আমি যখন চায়ের টেবিলে তিনি ঘুরে এলেন, কোনো হেঁটে এলেন আর কি। অত্যন্ত ডিসিপ্লিন লাইফ মেনটেন করতেন এবং তারপরে চায়ের টেবিলে এটা সেটা কথা, কি করবে, কোথায় যাচ্ছ, কি মিটিং আছে, কোথায় থাকবে, ইত্যাদি ইত্যাদি খুঁটিয়ে। তারপরে এখানকার সংগঠন নিয়ে তার মতো করে কিছু কথা, সাজেশন তিনি দিতেন এবং আমাদের আরও কী কী করা উচিত সেগুলো তিনি রাখতেন। গণদাবি কোনো বিশেষ লেখা সম্পর্কে বলতেন যে এই লেখাটা খুব ভালো হয়েছে, এই ব্যাখ্যাটা খুব ভালো হয়েছে। অর্থাৎ এই যে আমরা আজকের প্রজন্মের যারা একটু লেখাপড়া করি বলে অভিমান করি, আমরা তো লেখাপড়া খুব করি না। লেখাপড়ার অভ্যাসটা কিন্তু এই সমাজ থেকে ক্রমাগত নিঃশেষিত হয়ে যাচ্ছে খুব স্বাভাবিকভাবে। মানে এটা কোনো ব্যক্তির বিষয় নয়, একদম গোটা সোসাইটি থেকেই আস্তে আস্তে পড়াশুনো করা, বই পড়া, পত্রিকা পড়া, এটা কিন্তু একদম নিঃশেষ হয়ে যাচ্ছে। এটা সকলেই আপনারা বুঝতে পারছেন। আমরা অত্যন্ত নিঃস্ব হচ্ছি, ছিন্নমূল হচ্ছি। রামদা পড়তেন, পড়বার জন্য উদ্বুদ্ধ করতেন। এটা তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা শুনলেন যে তিনি বাংলাদেশ থেকে এসেছেন। আমার বাংলাদেশে কখনো যাওয়া হয়নি। খুব অনেকের মতোই আমার বাংলাদেশ সম্পর্কে একটা আগ্রহ এবং অত্যন্ত আকর্ষণ আছে। আমার সবসময় মনে হয় যদি কখনো কোনোদিন কোনো বিদেশ যাওয়ার সুযোগ থাকে এখনো, যদি পাই একবার বাংলাদেশ যাব। ফলে তার কাছে বাংলাদেশের খবর শুনতাম, গল্প শুনতাম, তাদের সেখানকার জীবনযাত্রা শুনতাম, সেখানে যেগুলো তারা ফেলে এসেছেন।
সেখানে উনি যেগুলো ফেলে এসেছেন সেগুলো তিনি দেখতে গিয়েছিলেন, সেই সমস্ত গল্পগুলো তিনি বলতেন, আমি শুনতাম। কিন্তু কখনো তার মধ্যে কোনো সাম্প্রদায়িক ভেদের বিদ্বেষ এ প্রত্যক্ষ করিনি। বাংলাদেশ থেকে যারা স্বাভাবিকভাবে এসেছেন তাদের অনেকেরই মধ্যে এটা ছিল বা আছে, আপনারা জানেন সবাই, কিন্তু এ কথা কখনো শুনি নাই। তিনি মিলিটারি থেকে আগে দলের সঙ্গে খানিকটা সংস্পর্শ ছিল, তারপরে তিনি কাজে যান, মিলিটারিতে যান, তারপরে রিটায়ারমেন্টের পরে এখানে পাকাপাকিভাবে বাসিন্দা হন এবং দলের কাজ শুরু করেন। আপনারা শুনেছেন অবিচুয়ারিতে এবং শোক প্রস্তাবে আপনারা শুনেছেন। তিনি যখন মিলিটারির কাজ করেন তখনও এখানে তিনি বই সংগ্রহ করতেন। শিবাজিদা বলছিল যে তার কাছ থেকে তিনি দুটো স্পেসিফিক বই কিনেছেন, একটা 1973 সালে কমরেড শিবদাস ঘোষের ভাষণ 24 এপ্রিল, আর একটা সাংস্কৃতিক অবক্ষয় প্রসঙ্গে, এবং এই বইটা তিনি রেফার করতেন। এমনি সেই সময় পলিটিক্যাল বই পড়া আর্মির মানুষের কাছে এবং সেটা চর্চা করা কিন্তু একটা দূষণীয় অপরাধ। কোনো রাজনীতির সঙ্গে সংস্রব রাখা আর্মি সেটা রাখতে পারে না, কিন্তু তিনি সেটা করতেন, রিস্ক নিয়েই করতেন। এবং জরুরি অবস্থা যখন জারি হয়ে গেল সেই সময় তিনি এই বই পত্রপত্রিকা, যখন আমাদেরও কমরেডরা অনেকেই অ্যাবসকন্ড এবং নানান জায়গায় ছড়িয়ে গিয়েছেন, সেই সময় সেই সমস্ত পত্রপত্রিকাগুলোকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও তিনি নাকি সাহায্য করেছেন। এগুলো আমার শোনা, সংগ্রহ করা, কারণ আমি তো দেখিনি, দেখবার সুযোগ না। কিন্তু এইগুলির থেকে আমরা একটা জিনিসকে আয়ত্ত করতে পারি। আমি শুনলাম তিনি যখন এখানে কাজ শুরু করলেন সংগঠনের, তিনি কর্মসূত্রে, জীবিকার সূত্রে মিলিটারির থেকে রিটায়ারমেন্টের পরে তিনি সেই সূত্র ধরেই পাওয়ার সেক্টরে কাজ করেন এবং সেটা আমতলায়, মানে নওদা সেক্টরে। এবং সেখানে আমাদের যে সংগঠন পাওয়ার মেন্স ইউনিয়ন, অর্থাৎ আমাদের দলের আদর্শের অনুপ্রাণিত হয়ে AIUTUC, তার আগে ইউটিউসি লেনিন সরণি, তার একটা শাখা সংগঠন হিসেবে পাওয়ার সেক্টরে যে অর্গানাইজেশন গড়ে উঠেছিল তার নাম পাওয়ার মেন্স ইউনিয়ন। তার একজন কর্মী হিসেবে, পরবর্তীকালে তিনি রাজ্য পর্যায়ের নেতা হয়েছিলেন সেই সংগঠনের। এবং সেখানেই গরিব পিটিএস, পার্ট টাইম সুইপার, যারা অনেক হাঁটে, ঝাঁট দেয়, পয়সা পায় না, অত্যন্ত বঞ্চিত, আজও যেমন আছে, তাদের জন্য লড়াই করেছেন। এবং এই লড়াইটা করতে গিয়ে অনেকে তাকে খেসারত দিতে হয়েছে। এবং সেই সময় নওদায় প্রথম তিনি শুধু ট্রেড ইউনিয়ন নন, ওই ট্রেড ইউনিয়ন করতে করতে কিছু মানুষের মধ্যে দলের রাজনীতি সম্পর্কে পেনিট্রেট করে কিছু জনকে নিয়ে বৈঠক করিয়েছেন। এবং সম্ভবত, আমি সম্ভবত বলছি মানে আমি তো টোটাল ইতিহাস জানি না, সম্ভবত সেটাই নওদায় আমাদের দলের প্রথম বৈঠক ফরম্যালি, তারপরে আরেক হয়েছে। তিনি এই চেষ্টাটা করতেন। তিনি বাসে চাপতেন না, সুঠাম এবং দৃঢ় দীর্ঘ একজন ব্যক্তি। তিনি সাইকেল করেই যাওয়া বেশি পছন্দ করতেন এবং সাইকেল চালিয়ে গ্রামের পর গ্রামে যাওয়ার ক্ষেত্রে তিনি দুটো জিনিসের তার একটা ছিল, বাসে তো গেলাম হুশ করে চলে গেলাম, সাইকেলে করে গেলে থেমে থেমে যাচ্ছি, সবার সঙ্গে কথা হচ্ছে। এবং এই গণদাবি নিয়ে আমাদের অনেক কথা হয়, কমরেডরা আছে, পার্টি নেতৃত্ব প্রবল বলছে করা উচিত, আমরাও শুনছি করা উচিত, হৃদয় দিয়ে বুঝছি কি বুঝছি না, বললেই তো বুঝি না। পাঁচ পাঁচটা নেতৃত্ব যেমন করে বোঝে অনেক দূর পর্যন্ত দেখে, আমরা তো তেমন তো করে দেখতে পাই না। ফলে তারা বলেন, আমরা কখনো কখনো একটু যারা একটু ওবিডিয়েন্ট, যারা একটু মান্যতা দিই, আমাদের দলে সেটা সংখ্যাটা ভালোই, ফলে কিছু গায়ে গতরে করবার চেষ্টা করি, কিন্তু সেটা খুব ফরমাল হয়, মানে কোনোভাবে নেবেন না, মানে আমি দিয়ে পিয়নের মতো চলে আসি কাগজটা। এটা আমার দলের একটা ন্যস্ত দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমি পালন করতে বাধ্য না হলেও অন্তত দায়িত্বপ্রাপ্ত, সেই অর্থে আমি করি, কিন্তু তার মধ্যে সৃষ্টিশীলতা থাকে না। রামদা ব্যাগের মধ্যে গণদাবি রাখতেন এবং বলতেন কিছু, তখন তো এরকম এত হকসেল ছিল না, বলে গণদাবিটা দাও তো, নিয়ে গিয়ে একটা লোকের সঙ্গে কথা বলতে বলতে বলে এটা পড়ো, গণদাবিটা বুঝিয়ে দিলেন, পারপাসিভলি গুঁজে দেওয়া, মানে এই যে মানুষের কাছে একটা ধরিয়ে দিলাম, এই যে লিঙ্ক করা, অর্থাৎ মানুষের কাছে দলের বার্তাটাকে, আদর্শটাকে ক্যারি করে নিয়ে যাওয়া, এটা তিনি করতেন। এবং করতে করতেই একজন কমরেড বলছিলেন, তিনি মৃত্যু সংবাদটা ঠিক সময় পাননি, পরে পেয়েছেন। তিনি বলছেন যে চোয়ার থেকে সাইকেলে করে চলে গেছিলেন ইসলামপুর দুটো পোস্টার মারবার জন্য, পার্ট টাইম সুইপার্স ইউনিয়নের, মানে পাওয়ারমেন্স ইউনিয়নের। শুধুই কি পোস্টার মারা না তো, ওই পোস্টার মারলেন দুটো, তার সঙ্গে তো মানুষের সঙ্গে কথা বললেন, কিসের পোস্টার গো, তারপরে লোকে ভিড় করে এলো, তারপরে বললো এই আমাদের সমস্যা, তারপরে মানুষের সঙ্গে কথা হলো। এই যে এবং কমরেড রামচন্দ্র শীল, আমার নামে কি সব পরিচয় দেওয়া হলো, আমি সম্পাদক মণ্ডলীর সদস্য, আমি বক্তা, আমি এখানে বক্তৃতা করব, এখানে আরও অনেকে আছেন, আমি কাউকে ছোট করছি না। আমরা সত্যি সে যোগ্য নই, আমি তো নই, কিন্তু আমাদের পোস্ট চাই, আমরা পোস্ট হোল্ড করতে ভালোবাসি, যদি না পাই একটু মন খারাপ হয়, অমুক পদে তমুক পদে মেম্বারশিপ তাও তো নেই। এই মানুষটা হাসতো, অনাবিল হাসি ছিল, আপনারা দেখেছেন তো সবাই, একটা অদ্ভুত শিশুর সারল্যতাতে। তিনি কোন পোস্ট, কে কোথায়, তিনি কোথায়, এ প্রশ্ন তো করেননি। তিনি নীরবে এবং আলাদা করে একদম শুধু পার্টি দল, তার কাজ তিনি যতটুকু পারেন। অনেক বড় নেতাও তিনি ছিলেন না, নেতাই তো তিনি ছিলেন না, তাকে তো আমরা কেউ নেতা বলি না, কিন্তু মনের অন্তঃস্থলে যে অনুপ্রেরণাগুলো ক্রমাগত আমাদেরকে তাগিদ দেয়, কমরেড রামচন্দ্র শীলের এই ঘটনাগুলি তার মধ্যে পড়ে কি? পূর্ণিমাদি বলে গেলেন যে গীতা বৌদি বসে আছেন, আমি তার বাড়িতেই তো যাই, আতিথ্য নিই। এই মানুষটিকে এই বয়সেও দলের কাজে, এমএসএস এর কাজে পুশ করে দেওয়া, তুমি যাচ্ছ না কেন, তুমি যাও এই প্রোগ্রামটায়। তিনি বৃদ্ধ, বাড়িতেও বৃদ্ধাস্ত্রী, বলছেন না তুমি প্রোগ্রামে যাও, কেন যাবে না? আমি শুনলাম এবং আমি দেখেছি খুব অসুবিধা এবং অসুস্থ তিনি তো হতেন না, আমি তো দেখিনি, আপনারা অনেকে হয়তো কেউ বলতে পারেন অসুস্থ তিনি হতেন না, মানে খুব ক্বচিত কোনো কারণ ছাড়া তিনি কোনো পার্টির মিটিং অ্যাটেন্ড করেননি। নীরবে গিয়ে চেয়ারটা নিয়ে টুক করে গিয়ে বসতেন, পরের দিকে লাঠিটা নিয়ে বসতেন, কিন্তু তিনি অ্যাটেন্ড করতেন, ডিসিপ্লিনড। তিনি মিলিটারি ম্যান ছিলেন, মিলিটারি থেকে ডিসিপ্লিন নিয়েছেন। কাজী নজরুল ইসলাম মিলিটারিতে গিয়েছিল, বলেছেন আমি পারপাসের জন্য গিয়েছি, সেখান থেকে একটা তিনি নিয়ে এসেছিলেন। তিনি মিলিটারি থেকে তার ডিসিপ্লিন নিয়েছেন, ডিসিপ্লিনটাকে জীবনে প্রয়োগ করেছেন। এখানে প্যারেড হতো, ভলেন্টিয়ারদের প্যারেড, আমাদের পার্টির থেকে ভলেন্টিয়ার বাহিনী গড়ে তুলবার একটা চেষ্টা বারবার হয়েছে। আমরা তো ভলেন্টিয়ার করতে চাই, আমরা তো বিপ্লব করব, এবং সেই বিপ্লবটা সশস্ত্র বিপ্লব, রাষ্ট্রকে উৎখাত করবার বিপ্লব, এই স্বপ্ন তো আমরা দেখি, এবং তার জন্য ভলেন্টিয়ার চাই, তার জন্য প্যারেড চাই। কমরেড রামচন্দ্র শীল প্যারেড করাতেন এবং সেখানে গিয়ে তিনি বলতেন, আমি নেতাদের কাছে, মদনদার কাছে কালকে শুনছিলাম যে তিনি বলতেন আমি যদি 4টে যাই আমি 4টে 5 পর্যন্ত ওয়েট করবো, তারপরে চলে যাব। এবং বারবার কয়েকবার তিনি ফিরে গিয়েছিলেন, 5 মিনিট দেখেছেন নেই কেউ, চলে গেছে, ফলে বাকিরা আসতে বাধ্য হয়েছে।
এতটাই পাংচুয়াল, এবং এইটা তিনি মেনটেন করতেন, মিটিংয়েও করতেন, আমি নিজেও দেখেছি। পার্টির মিটিং ডাকা হয়েছে, আমাদের মিটিং যেটা 3টেই ডাকা হয়েছে, আমাদের নিশ্চিতভাবে সেটা 4টেতে শুরু হবে, 4:30 তো হতেই পারে, এবং সেই জন্য আমরা গুটি গুটি আসবো, এবং অন্যেরা তো এটা একটা মানে এর কোনো ব্যত্যয় নাই, এবং এটা একদম যেন স্বতঃসিদ্ধ, তাই তো নাকি? আজকেও তাই। কিন্তু তিনি কিন্তু 3টের মিটিংটা 3টে দিয়ে আসতেন। ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটাকে তিনি জীবনে নিয়েছিলেন। তিনি তার কবিরাজি গাছের শখ ছিল এবং প্রচুর বই তিনি পড়েছেন। কবিরাজি বিজ্ঞানের এবং চিকিৎসায় তার যে নানান ধরনের প্রয়োগ আছে এগুলো তিনি বিশ্বাস করতেন, চর্চা করতেন, হোমিওপ্যাথি চর্চাও করতেন। কিন্তু সেটা নিজের আমার জ্ঞানের জন্য, ফর মি সেলফ না, আমি নিজের জন্য না, এইটাকেও করতে গিয়ে তিনি পাবলিকের সঙ্গে যোগাযোগ করতেন। হোমিওপ্যাথি করতে গিয়ে ওষুধ দিতে গিয়ে এক বাড়িতে আর কে কে আছে বলে যোগাযোগ করতেন, এবং করতে করতে একটা পাবলিক লাইফ, অর্থাৎ এগুলো তার একান্ত নিজস্ব আপন নয়, পেশাও তো নয়ই, শখ, এবং তার সঙ্গে সেই শখটাকে মানুষের কাছে নিয়ে গিয়ে মানুষকেও খানিকটা সুযোগ দেওয়া, চিকিৎসা দেওয়া এবং তার সঙ্গে রিলেশন করা। এই করতে করতে পিঁপড়েখালি ওই এলাকা, তার সঙ্গে ভোলা, খানপাড়া, এই সমস্ত এলাকায় তিনি অনেক জায়গায় পার্টির একটা কোর গড়ে তুলবার তিনি চেষ্টা করেছিলেন এবং খানিকটা সফল হয়েছিলেন। এইরকম করেই তার মতো করে, আমি আবার বলছি, তিনি একজন অতি সাধারণ আমাদের দলের স্তরে আমরা যারা এইখানে দাঁড়িয়ে বক্তৃতা করি তার তুলনায় ঘোষিতভাবে তিনি একজন সাধারণ কর্মী ছিলেন মাত্র। কিন্তু তার এই কর্ম, তার এই উদ্যোগ, তার এই প্রতি মুহূর্তে সৃজনশীলভাবে প্রয়োগ করা, মানুষকে মানুষের মতো করে নিয়ে যাওয়া। মাও সেতুং বলছেন যে মার্ক্সবাদটা মানে কি? মার্ক্সবাদ মানে জীবন্ত মার্ক্সবাদ। মার্ক্সবাদটা পুঁথির বুলি নয়, তার জীবনে বাস্তব এবং তা আমার মতো করে মানুষের কাছে আমি পৌঁছে দিই, যেমন মতো বুঝি। মাও সেতুং ইউনিয়নের সাহিত্য সভার আলোচনা করতে গিয়ে অপূর্ব বিশ্লেষণে তিনি বলছেন যে আমি কেমন করে এই আইডিয়াটা তো আকাশে বাতাসে থাকে না, আইডিয়াটা তো একটা স্থবির নয়, আইডিয়াটা জীবন্ত, সে প্রাণ পায়, সে চলতে চায়, সঞ্চালিত হতে চায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কেমন করে জীবন দিয়ে, চরিত্র দিয়ে। ফলে তিনি তার মতো করে রামশীল সেই আদর্শটাকে তিনি সঞ্চালনা করবার চেষ্টা করেছেন। কমরেড শিবদাস ঘোষ বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা কত বলতে পারি, কত রকমের আধুনিক, কত ইংরেজি জানি, এটা চরিত্রের মাপকাঠি না। শরৎ মূল্যায়ন প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বারবার বৈকুণ্ঠের উইলে বলছেন, তোমরা বিনোদ হয়েও না, তোমরা গোকুল হও।
বকুল মানে মানুষের মাটির কাছাকাছি, তার অনেক দোষ আছে, অনেক কথা হয়তো সে ভালো করে গুছিয়ে বলতে পারে না, কিন্তু মানুষের কাছে সে যায়, অনাবিল এক সংস্কৃতির সংস্পর্শে। কমরেড রামশীল তেমনই একজন মানুষ, বকুলের মতো। আজকের এই দুঃসময়ে এমন ধরনের মানুষের আমাদের বড় প্রয়োজন। এমন করে আমরা সমাজ যেমন নিঃশেষিত হচ্ছে, আমাদের দলের অভ্যন্তরেও এই চরিত্র, এই সংস্কৃতি, সেগুলো আমরা হারাচ্ছি যেমন, ঠিক তেমন করে নিজেদের মধ্যে গড়ে কি তুলতে পারছি? সবসময় পারছি না। ফলে নিজের আপনি আচরি ধর্ম অপরে শেখাও, নিজের স্ত্রীকে পাঠাচ্ছেন দলের অভ্যন্তরে, ছেলে মেয়ে সবাইকে দলের কাজ করো, এই কথাটা বলে গেলেন। পূর্ণিমাদিও বললেন, আমি নিজেই জানি, লালুকে আমি অনেক ছোটবেলা থেকে জানি সংগঠন করার সুবাদে, বিলু স্ত্রী, তাদের সঙ্গে আমার সম্পর্ক একটা হয়ে গেছে, কিন্তু সকলে মিলে দলের যে acceptance within the family, formal না, তাত্ত্বিক না, আমি গেলে আমি একজন দলের কর্মী না একজন আত্মীয় হিসেবে তার বাড়িতে অবস্থান করছি, এবং তিনি বলছেন যাও, ছেলে মেয়েদের বলছেন যাও, ছেলে তেমন করে দল করতে পারছে না কেন, আক্ষেপ যন্ত্রণা আমার কাছে ব্যক্ত করছেন। আমি চাইনি, আমি চাই সে আর বড় হোক, বড় হোক কোথায় জজ ম্যাজিস্ট্রেট করবার জন্য বলেননি, বলছে দলের কাজ করুক। এই যন্ত্রণা তার ছিল, আমি জানি, I know it. ফলে আজকের এই দুঃসময় আমরাও তো অনেকে পারি না। কমরেড নিহার মুখার্জি যখন জেনারেল সেক্রেটারি, তখন নাকি এই এলাকায় একটা সার্ভে হয়েছিল পার্টির পরিবার কথা, তার মধ্যে হরিহরপাড়ায় 13টা পরিবার চিহ্নিত হয়েছিল পার্টির পরিবার, অর্থাৎ সবাইকে নিয়ে পার্টিটা করতে চায় পার্টি ফ্যামিলি, তার মধ্যে কমরেড রামশীলের পরিবার ছিল। আজকের এই ভীষণ দুঃসময়ে আমরা এই মানুষগুলিকে স্মরণ করি তাদের কাছে শিখবার জন্য, তার চরিত্রের গুণাবলীকে আয়ত্ত করবার জন্য। আমরা যারা বড় হতে চাই, আমরা যারা বিপ্লব করতে চাই, আমরা যারা এই শোষণমূলক সমাজটাকে উৎখাত করতে চাই, তাদের এই গুণ, এই সংস্কৃতি, এই চরিত্রকে অর্জন করা বড় প্রয়োজন। মহান নেতা কমরেড শিবদাস ঘোষ এদেশের মাটিতে মার্ক্সবাদকে বিশেষীকৃত করতে গিয়ে এই শিক্ষা বারবার নানানভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। কমরেড রামশীল অত তত্ত্ব কথা না জেনেও তিনি জানতেন তত্ত্ব কথা, এই কথা সত্য নয়, মানে জানতেন না সত্য নয়, বহু ক্ষেত্রে তিনি কন্টেস্ট করেছেন যে এই কথাটা বোধহয় ঠিক হলো না, এই ইন্টারপ্রিটেশনটা বোধহয় একটু বেসুরো লাগছে, তিনি করেছেন কিন্তু। ফলে তত্ত্ব জানতেন না এটাও ঠিক নয়, কিন্তু সো আমরা যারা অনেকে জানি বলি মনে করি, সেই অর্থে বলছি যে তিনি যে নীরবে একজন দলের কর্মী হিসেবে এই দীর্ঘ বয়স শেষে যখন, এটাও একটা শিক্ষা, যে যখন তিনি জানলেন যে তার ক্যান্সার হয়েছে এবং বয়স তার 86, পরিবার আরও ভালো রকমের কিছু চিকিৎসা করানো যায় কিনা, স্বাভাবিক তো, তিনি বললেন যে না শোনো, আমার ক্যান্সার হয়েছে, আমার বয়সও 86, যে কোনোভাবেই মৃত্যু হয়তো হতে পারত, কিন্তু এর থেকে মুক্তি বোধহয় নেই, ফলে অনেক চিকিৎসা করে অনেক ব্যয় করবার প্রয়োজন নেই। মৃত্যুকে এমন সাদর আহ্বান শান্ত মাথায় এমনই বা কজন পারে। তাই এই গুণাবলীগুলি আমরা আয়ত্ত করি, চেষ্টা করি, তার মধ্য দিয়ে আজকে স্মরণ সভার সার্থকতা। কমরেড রাম শীলকে লাল সেলাম জানিয়ে আজকের বক্তব্য আমি শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
Yeah.